চাউমিন খেতে কে না ভালোবাসে? আর এই চাউমিন যদি আমরা খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিই তাহলে তো আর কোনো কথাই নেই, টেস্টির সাথে সাথে হেলদিও হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আমি বানাবো এক কাপ আটা দিয়ে খুব সহজেই চাউমিন। তো একটা বড় জায়গার মধ্যে নিয়ে নেব এখানে এক কাপ পরিমাণে আটা, আর এটা গমের আটা নিয়েছি। আর এক কাপ আটার জন্য এখানে লাগবে এক কাপ পরিমাণে জল। তোমরা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারো, তবে যদি একটু হেলদি খেতে যাও তাহলে তো আটা ইউজ করতে হবে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই জলটাকে অল্প অল্প দিয়ে আটাটাকে একটা চামচ দিয়ে ভালো করে জল আর আটাটাকে মিশিয়ে নেব, মানে ব্যাটারটা তৈরি করে নেব। আর এক কাপ আটার জন্য এক কাপই কিন্তু জল লাগবে, এ থেকে বেশিও না আর কমও না, তবেই চাউমিনগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফাটাতে ফাটাতে দেখবে এটা মানে আটাটা আস্তে আস্তে পাতলা হয়ে যাবে। দেখো কতটা পাতলা হয়ে এসেছে। তো এইভাবে যখন আটাটা টেক্সচার চলে আসবে তখন এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো তারপরে কিছুক্ষণ পর আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাইপিং ব্যাগ, আর এই পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে এইভাবে নিয়ে নেব। এতে ব্যাটারটা ভরা পাইপিং ব্যাগের সুবিধা হবে। এবার আটার এই ব্যাটারটা অল্প অল্প করে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। আর এইভাবে যদি চাউমিন বানিয়ে বাচ্চাদের টিফিনে দাও তাহলে বাচ্চারা তো খুব খুশি হয়ে খাবে, আর বাজার থেকে কিনে আনার আমাদের কোনো প্রয়োজন পড়বে না, টেস্টের সাথে সাথে হেলদিও হয়ে যাবে। তো চলো কিছুটা আমি ব্যাটার এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, বাকি ব্যাটারটা পরে তৈরি করব। তো এবার আমি কেটে নেব। তো সামান্য একটু কাটতে হবে, খুব বেশি নয়, তাহলে খুব বেশি যদি বড় কেটে ফেলো তাহলে কিন্তু চাউমিনগুলো মোটা মোটা হবে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটা কাপড়কে সামান্য একটু তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব, মানে খালি কাপড়টাকে একটু তেলে ভিজিয়ে এই প্যানের ওপরে একটু বুলিয়ে নিতে হবে। বাস, এটা একবারই করতে হবে, বারবার নয়। এবার যখন প্যানটা ভালো মতন গরম হয়ে যাবে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আস্তে আস্তে করে এইভাবে চাউমিনগুলোকে দিয়ে দিতে হবে, মানে চাউমিন তৈরি করতে হবে। তো দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করলে খুব সুন্দর কিন্তু চাউমিন তৈরি হয়। তোমরা একবার বানালে বুঝতে পারবে কত সহজ বানানো। আর একবার বানালে বাজার থেকে আর চাউমিন কিনে আনতে একদমই মন করবে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও এত টেস্ট যে বাজারে চাউমিন খাওয়া বাচ্চারা কি বড়রাও একদমই ভুলে যাবে।
এবার আস্তে আস্তে মোটামুটি এক মিনিট মতন লাগবে। দেখো আস্তে আস্তে খুব সহজেই কিন্তু চাউমিনগুলো ছেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, না হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেমটা যতক্ষণ বানাবে ততক্ষণ লোতেই থাকবে। আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাস এইভাবে খালি ঘুরিয়ে ঘুরিয়ে চাউমিনগুলো বানিয়ে ফেলতে হবে। আর এটা শোকাতে খুব বেশি সময় লাগে না, এইভাবে দিয়ে দিলে এক মিনিটের মধ্যেই দেখবে শুকে যাবে। তো এত সহজে যদি আমরা ঘরেই চাউমিন করে ফেলি তাহলে বাজার থেকে কিনে আনার প্রয়োজনই বা কেন? আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো কত সহজে দেখো ছেড়ে যাচ্ছে, মানে এক মিনিট লাগবে খালি এই যে এই প্যান থেকে এই চাউমিনগুলো ছাড়তে, আর দেখবে খুব সহজেই ছেড়ে যাবে। দেখো কত সুন্দর চাউমিন তৈরি হয়ে যাচ্ছে। আর এই এক কাপ ময়দা দিয়ে মোটামুটি দুজন খাবে সেই হিসাবে কিন্তু চাউমিন তৈরি হয়ে যায়। খুব যে কম তৈরি হয় সেটাও না। তোমরা যদি এর থেকে বেশি বানাতে চাও তাহলে অবশ্যই আটা বা ময়দা ইউজ করতে হবে। তো আমি এখানে আটা ব্যবহার করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো মানে চাউমিনের কালারটা একটু লাল লাল হচ্ছে, যেহেতু এটা গমের আটা সেই জন্য। তোমরা যদি ময়দা দিয়ে করো তাহলে একদম দোকানের মতনই পুরো সাদা সাদা চাউমিন তৈরি হবে। আর দেখো কত সহজে ছেড়ে যাচ্ছে, এতটুকুও কিন্তু ফ্রাই প্যানে লেগে থাকবে না। তো চলো এইভাবে সব চাউমিনগুলো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে সব চাউমিনগুলো তৈরি করে ফেলেছি। আর দেখতে পাচ্ছ কত লম্বা লম্বা হয়েছে চাউমিনগুলো, যেমন আমরা বাজার থেকে কিনে আনি লম্বা লম্বা ঠিক সেই রকমই কিন্তু তৈরি হয়েছে। তো এবার চলো চাউমিনটাকে তোমাদেরকে রান্না করেও দেখিয়ে দিচ্ছি খেতে কতটা টেস্টি হবে। তো এখানে আমি কিছু সবজি দেব, মানে আমি ভেজ চাউমিন বানাবো, সেই জন্য এখানে আমি প্রথমে একটা ক্যাপসিকাম নিয়েছি, মানে আর্ধেক নিয়েছি ক্যাপসিকামটা। তো ক্যাপসিকামটাকে এইভাবে লম্বা লম্বা করে, মানে খুব বেশি ছোট নয়, একটু পাতলা করে কেটে নেব, মানে খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটা নয়। আর একটা গাজর আমি এখানে কেটে নিলাম, আর একটা পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তো তোমরা যে সবজি দিতে চাও সবজি দিতে পারো, বা ডিম ইউজ করতে চাইলে ডিমও এখানে ইউজ করতে পারো। ডিম দিলে তো খেতে আরোই টেস্টি লাগবে, আর বাচ্চারা তো চেটে মুছে খাবে।
তো চলো সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার ওই প্যানটাই আমি বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি। আর এই যে চাউমিনটা, এটাকে আর জলে সেদ্ধ করতে হবে না। এই চাউমিনটা তোমরা স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। ফ্রিজের মধ্যে যদি রেখে দাও একটা প্লাস্টিকের মধ্যে ভরে, তাহলে কিন্তু একদমই নষ্ট হবে না। বাস সবজি কাটার পরে চাউমিনটা দিয়ে দিলেই চাউমিন আমাদের রেডি। তো তেলের মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, তোমরা কুচি করেও দিতে পারো। এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বাকি সবজিগুলো অ্যাড করে দিলাম। যেভাবে তোমরা ঘরে চাউমিন বানাও ঠিক সেইভাবেই বানিয়ে নেবে। চাউমিন মানে দোকান থেকে চাউমিন আমরা কিনে এনে যেভাবে বানাই ঠিক সেইভাবেই বানিয়ে নিতে হবে। এবার সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। এই সবজিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব আর সেদ্ধও করে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায় আর সবজিটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো সবজিগুলো মনে হচ্ছে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু সয়া সস আর সামান্য একটু টমেটো সস। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে চিলি সসও অ্যাড করতে পারো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য আর চিলি সসটা অ্যাড করলাম না। এবার নেড়ে চেড়ে চাউমিনটা এখানে অ্যাড করে দেব। চাউমিনটা অ্যাড করে দিয়ে আবার সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে যদি আমরা চাউমিন বানাই কেউ বলতেই পারবে না যে এটা আমরা ঘরে তৈরি করেছি। দেখে মনেই হচ্ছে না যে এটা আমরা ঘরে তৈরি করেছি। আর খেতে এতই টেস্টি যে তোমরা বাজার থেকে চাউমিন আনা একদমই ভুলে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে একটা ম্যাগি মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। এটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। তবে ম্যাগি মশলা যদি অ্যাড করে দাও খেতে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। তো দেখো চাউমিন আমাদের একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দেব আর চাউমিনটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো যদি বাড়িতে কোনো অতিথি আসে, নতুনত্ব কিছু খাওয়াতে চাও, তাহলে এইভাবে একবার চাউমিন বানিয়ে অবশ্যই খাইও, তারা রেসিপিটা অবশ্যই তোমার কাছে জেনে যাবে। তো চলো চাউমিন আমাদের একদম রেডি খাবার জন্য। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য।
তো চলো চাউমিন তো একদম রেডি, এবার এটাকে খেয়েও দেখা যাক টেস্টটা কেমন হয়েছে। আর দেখো দেখতেও দেখো কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তুমি দেখে তোমরা দেখে বুঝতেই পারছো দেখো আমি কেমনভাবে খাচ্ছি, তোমাদেরও দেখে কিন্তু জিভে জল চলে আসবে। তো চলো একবার বানিয়ে অবশ্যই খেও। Tata, bye bye.